খুব কঠিন প্রশ্ন আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো দেখুন এই বিষয় যেটা নিয়ে আমি সামনে দাঁড়িয়েছি এবং যেই প্রশ্নটা করা হয়েছে অত্যন্ত স্পর্শকাতর একটা একটা প্রশ্ন আমি জানি না আমার অবস্থান থেকে এটা ব্যাখ্যা করা কতটুকু সমীচীন হবে বা এটা ইন্টারপ্রিটেশন কি হবে আপনাদেরকে শুধু একটু আবেদন করব যে আমি সবসময় ইতিপূর্বে আপনাদেরকে বলেছি ইনফর্মালি আমার এক সাংবাদিক ভাই বললেন আজকেও ফর্মালি বা ইনফর্মালি যেটাই বলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমরা সবাই একই মানসিকতা পোষণ করি দিস ইজ আওয়ার কান্ট্রি এটা আমার দেশ এটা আমাদের দেশ এই দেশের স্বার্থ এই দেশের সার্বভৌমত্ব এই দেশের ভালো মন্দ সাথে আমাদের সবাই জড়িত এই দেশকে ভালো রাখতে হলে আমাদেরকেই রাখতে হবে এই দেশের যদি মন্দ কিছু হয় সেটার ভাগিদারও দায়ভারও আমরাই বহন করতে থাকবো সো আমি মনে করি না যে এই ইস্যুটা এমন একটা পর্যায়ে গিয়েছে যেইভাবে এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে গভর্নমেন্ট এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে অতপ্রতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে আমরা এই সরকারের সাথেই কাজ করছি সরকার নির্দেশনা মেনেই কাজ করছি নট টু রেকর্ড এটুকু বলতে পারি যে আমরা যখন আমাদের পরিবারের মধ্যে অবস্থান করি ইনফর্মাল দিস ইনফর্মাল পার্ট আমাদের পরিবারের ভাই বোন বাবা মার সঙ্গে কখনো আমাদের ভুল বোঝাবুঝি হয় কথা কথার মত হতেই পারে বিভিন্ন সবাইটা মিটে যায় দিস ইজ ইস এ ফ্যামিলি সো দেশ চালাতে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডাররা বিভিন্ন সময় কথা বলেন কথা বলতে পারেন এইটা নিয়ে এত মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মত হয়েছে বিভেদ হয়েছে যেটা দেখছি মিডিয়াতে লেটাস নট ইন্টারপ্রেট ইন দিস ম্যানার এরকম আসলেই কিছু হয়নি সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে সো এটা নিয়ে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাত এটা নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছে নট টু মিস ইন্টারপ্রেট আমি যখন বাংলাদেশ মিয়ানমার বর্ডার ইস্যু নিয়ে আর আড়াইশো নিয়ে কথা বলেছি আমি কিন্তু করিডোর শব্দটা একবারও বলিনি বলেছি আমি আপনাদেরকে বিকজ দ্যাট ইজ এ সেপারেট ইস্যু করিডোর ইজ এ সেপারেট ইস্যু এইটার সাথে বর্ডারের আর্টসা এবং আর যে মুভমেন্ট তাদের যে অস্ত্র নিয়ে এখানে চলাচল এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই সো আমি যদি সামারি করি এটুকু বলবো যে লেটাস্ট থিং ভেরি সিম্পল অনেক কমপ্লিকেটেড না চিন্তা করে আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে এটা কখনোই নয় সংস্কার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা আরও সুন্দরভাবে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের যদি সার্বিক আজকে সবার একটা মনের মাঝে অনেক এই এই রিলেটেড কোশ্চেনই বেশি ছিল আমার মনে হয় সো ডাইরেক্টর আইএসপিআর আমাকে পুশ করেছে আপনি গিয়ে কথা বলেন আবারও বলব এটা আমাদের দেশ আমরা যেন এমন কোনো কিছু চিন্তা না করি চিন্তাভাবনা আমাদের নিজেদের মাঝে মিনিং আমরা মিনস আমরা সাংবাদিক ভাইর এবং আমি আই এম নট মিনিং সামথিং আউট অফ দিস রুম ঘরের বাইরের কথা বলছি না কিন্তু এটাও মিস ইন্টারপ্রেট হতে পারে যে আমরা বলতে আবার কারা আমি আপনাদেরকে নিয়ে বলছি যে আমাদের মাথায় যেন এরকম কিছু না আসে যে আমরা বিভেদের সৃষ্টি হয়েছে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে গ্যাপ হয়েছে ইস নট নাথিং লাইক দ্যাট তাহলে তো আর কোনো কিছু করার থাকে না একটা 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 বাজে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছিলাম আমরা সেখান থেকে উত্তরণের চেষ্টা করছে সরকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সমস্ত সংস্থা চেষ্টা করে যাচ্ছে সেনাবাহিনীও তাদের অবস্থান থেকে যতটুকু কন্ট্রিবিউট করার করার চেষ্টা করছে তো আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা একটি স্থিতিশীল অবস্থায় যেরকম আমরা চাই সবাই আমাদের মনের যে আকাঙ্ক্ষা নিশ্চয়ই আমরা সেখানে পৌঁছাতে পারবো এটার জন্য সবার সহযোগিতা দরকার ইন্টিগ্রেশন দরকার এবং আপনারা যারা আছেন গণমাধ্যম কর্মী যারা আছেন সামনে আপনারা একটা বড় ভূমিকা রাখতে পারেন এবং রাখছেন আপনারা আপনাদেরকে অনুরোধ করবো এই দেশের এই একটা ভিন্ন রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যেন এটা মাথায় রাখি যে দিস ইজ নাথিং এই মুহূর্তে এমন একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আমরা নাই যেটা সব কিছু স্বাভাবিক চলবে কিছু কিছু অসঙ্গতি অসংলগ্নতা থাকতেই পারে বাট আমরা সবাই চেষ্টা করছি যাতে সেটাকে মিটিয়ে ফেলে সবাই সম্মিলিতভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অবশ্যই আমরা সামনে এগিয়ে যাব এবং একটা সুন্দর দেশ যেটা আমরা প্রত্যাশা করি আশা করি সেটার মধ্যে আমরা বিরাজ করব ঈশ